অটোমান সাম্রাজ্য, যা ছয় শতাব্দীরও বেশি সময় ধরে স্থায়ী ছিল, এর উত্থান ছিল সামরিক শক্তি, কৌশলগত কৌশল এবং দক্ষ প্রশাসনের সংমিশ্রণ। থার্টিনশো শতাব্দীর শেষের দিকে আনাতোলিয়া একটি ছোট বেইলিক হিসাবে এর শুরু থেকে এটি একটি বিশাল আন্তঃমহাদেশীয় সাম্রাজ্যে দ্রুত প্রসারিত হবে। প্রতিষ্ঠাতা ওসমান প্রথমের নামে নামকরণ করা অটোমানরা তাদের সাফল্যের জন্য তাদের সামরিক দক্ষতার কাছে ঋণী ছিল। তারা নতুন প্রযুক্তি গ্রহণ করে, যেমন বন্দুক এবং কামান, যা তাদের দুর্গ জয় করতে এবং যুদ্ধক্ষেত্রে তাদের প্রতিপক্ষের উপর সুবিধা অর্জন করতে দেয়। একটি সুশৃঙ্খল এবং সুপ্রশিক্ষিত সেনাবাহিনী জেনিসারি সহ বিজয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সামরিক শক্তির পাশাপাশি অটোমানরা কৌশলগত কৌশলবিদ ছিল। তারা দুর্বল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজনৈতিক বিশৃঙ্খলা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বের সুযোগ নেয়। থার্টিন ফিফটি ফোর সালে গ্যালিপলি দখল অটোমানদের ইউরোপে একটি শক্ত ঘাঁটি স্থাপন করতে দেয়, যা পরবর্তী বিজয়ের পথ প্রশস্ত করে। ফোরটিন ফিফটি থ্রি সালে কনস্টান্টিনোপলের পতন অটোমান ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। সুলতান দ্বিতীয় মেহমেদের নেতৃত্বে এই শহরটি জয় করা বাইজেন্টাইন সাম্রাজ্যের সমাপ্তি চিহ্নিত করে এবং অটোমানদের একটি প্রধান শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করে। কনস্টান্টিনোপল ইস্তাম্বুলে পরিণত হয়, অটোমান সাম্রাজ্যের রাজধানী এবং একটি সমৃদ্ধ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়। অটোমান সাম্রাজ্য সুলেমানের শাসনামলে তার শীর্ষে পৌঁছেছিল। তার শাসনামলে সাম্রাজ্য উল্লেখযোগ্য আঞ্চলিক সম্প্রসারণ দেখেছে, যার মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং বলকান অঞ্চলের কিছু অংশ। সুলেমান শুধু একজন সামরিক নেতা ছিলেন না, একজন দক্ষ প্রশাসকও ছিলেন। তিনি একটি আইনগত কোডিফিকেশন বাস্তবায়ন করেন, যা কানুন নামে পরিচিত, যা সাম্রাজ্যের আইনি কাঠামোকে সুসংহত করে। অটোমান সাম্রাজ্যের প্রশাসন তার সাফল্যের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। সাম্রাজ্যকে প্রদেশগুলিতে বিভক্ত করা হয়েছিল, যা দক্ষ কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হতো, যারা কেন্দ্রীয় কর্তৃপক্ষের কাছে দায়বদ্ধ ছিল। এই প্রশাসনিক ব্যবস্থা সাম্রাজ্যের বিশাল অঞ্চল জুড়ে স্থিতিশীলতা এবং সম্পদ সংগ্রহ করতে দেয়। সাম্রাজ্যের অমুসলিম জনসংখ্যার প্রতি অটোমানরা তাদের সহনশীলতার জন্য পরিচিত ছিল। খ্রিস্টান এবং ইহুদিদের তাদের ধর্ম পালন করার অনুমতি দেওয়া হয়েছিল, তবে তাদের জিজিয়া নামে একটি কর দিতে হতো। এই সহনশীলতা সাম্রাজ্যের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করেছে এবং বিভিন্ন পটভূমির লোকেদের সমর্থন অর্জন করেছে। সংক্ষেপে, অটোমান সাম্রাজ্যের উত্থান ছিল সামরিক শক্তি, কৌশলগত কৌশল এবং দক্ষ প্রশাসনের সংমিশ্রণের ফলাফল।